আপনি জানেন গতকাল যে ঘটনা, সেই ঘটনার ডেড বডি কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছে ভাঙড়ের ভাঙড়ের চালতাবেড়িয়াতে চকমরিতে। আপনারা দেখছেন সেই লাশবাহী গাড়ি কিন্তু ইতিমধ্যেই রাজ্জাক খায়ের বাড়ির সম্মুখে এসে পৌঁছেছে। প্রচুর মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দেখার জন্য অপেক্ষায়।
গাড়ি সরা, ভিতরে ভিতরে বেশি লোক যেন ঢুকবে কেউ। এই টয়লেটটা বার করে দাও। এই বাবু তো শোনে, রাস্তার সামনে চেপে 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 দাঁড়া দাঁড়া দু মিনিট দাঁড়া, ওই টয়লেটটা তুলে বেরিয়ে যাবে। ওই টয়লেটটা তুলো, টয়লেটটা ট্রলি আছে ওখানে, টয়লেট আনছে আনছে। এখন কিছু দেখার নেই, এখন গোসল দেবে, এখন ওদিকে যাওয়া বেকার। হ্যাঁ, এখন ওখানে যাওয়া বেকার, এখন ওখানে এখন গোসল দেবে। হ্যাঁ ওই আনছে বাবা, তুমি দাঁড়িয়ে যাও, আনছে না, দাঁড়িয়ে যাও।
আপনারা দেখছেন রাজ্জাক খায়ের সেই ডেড বডি কিন্তু ইতিমধ্যে এসেই পৌঁছেছে রাজ্জাক খায়ের বাড়ির সম্মুখে। গতকাল ঘটে যাওয়া যে ঘটনা, ভাঙড়ের দাপুটে নেতা রাজ্জাক Khan তিনি কিন্তু বাড়ি ফেরার পথেই
একটু ফাঁকা করতে হবে বাবু এখান থেকে।
বিভিন্ন আধিকারিকরা তানারও কিন্তু ইতিমধ্যে পায়ে পা মিলিয়ে এগিয়ে এসছে। সেই ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকেই কিন্তু পায়ে পা মিলিয়ে এগিয়ে এই পর্যন্ত বাড়ি পর্যন্ত এসছেন প্রায়।
আচ্ছা, গোসলে নিয়ে গেছে, ওখানে যাওয়া যাবে না, ওখানে গোসলে নিয়ে গেছে।
ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla তিনিও কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই টয়লেটটা বড় আনতে, টয়লেটটা কে আছে ওখানে?
আর ট্রলিটা আগে রাস্তা তুলে দেবে, গাড়িটা আগে পার করে দিতে বল।
ও মামা, মামা গাড়িটা গাড়িটা এই বাড়ি নামে ওখানে, এই বাড়ি নামি,
ট্রলিটা রাস্তায় তুলে দিচ্ছে।
এখানে এখানে গোসল দিচ্ছে, এখানে
এই
টেনে হবে, টেনে হবে, রাস্তা দাও, টেনে নেওয়া হবে।
জানছে
দাদা দাদা আপনি এদিকে আসুন, দাদা এদিকে আসুন,
এই ট্রলি চলে এসছে,
টেনে নেবে। দাদা এদিকে আসুন, এদিকে আসুন।
ট্রলি চলে এসছে। এই সরে যাও, সরে যাও।
আপনারা দেখছেন সেই লাশ কিন্তু নামিয়ে নিয়েছে রাজ্জাক খায়ের সেই ডেড বডি।
তারা কিন্তু রাস্তা যেমন ক্লিয়ার রাখছেন, তার পাশাপাশি ঘটনাস্থলের ছবিটা আপনাদের সামনে রাখছি। ঠিক এই জায়গায় ঘটনাটি ঘটেছিল এবং সেখানে প্রচুর পুলিশ বাহিনী এই মুহূর্তে কলকাতা পুলিশের যারা কর্মরত রয়েছেন, প্রচুর পুলিশ বাহিনী এই মুহূর্তে ভাঙড়ের যে তৃণমূল নেতার যে হত্যা করা হয়েছে এবং খুন করা হয়েছে, সেই খুনের ঘটনাস্থল এই জায়গা এবং তার দেহ এসে পৌঁছেছে ইতিমধ্যে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই ঘটনাস্থল, সব থেকে বড় খবর এই মুহূর্তে তার দেহ এসে পৌঁছেছে ঘটনাস্থলের সামনে।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা এতক্ষণ ধরে দেখছেন যে এই মুহূর্তে কিন্তু সবার আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই ঘটনাস্থলের পাশ থেকেই যেখানে তার মৃত্যু হয়েছিল গতকাল রাত্রেবেলা, ঠিক এই জায়গায় এবং এই মুহূর্তে তার তার মৃতদেহ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
এই মুহূর্তে অত্যন্ত একটি বেদনাদায়ক বিষয়, এই মুহূর্তে সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তৃণমূল নেতার দেহ ইতিমধ্যে সেই ঘটনাস্থল আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূল নেতার দেহ এসে পৌঁছালো এবং সেই দেহ বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং পিছনে ভাঙড় বিধানসভার অল নেতৃত্ব যেমন রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের ক্যানিং পূর্বের বিধায়ক এবং ভাঙড়ে যিনি দায়িত্বে রয়েছেন Shaukat Mulla, সেই ঘটনাস্থলের সামনে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ এসেছেন, প্রচুর মানুষ এসেছেন তৃণমূল কর্মী সমর্থকেরা।
এই রাজ্জাক খান, তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তার গ্রামে এবং তার পিছনে অগণিত তার তৃণমূল নেতা কর্মীরা রয়েছেন। একেবারে মর্মান্তিক পরিস্থিতি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla, শোকার্ত পরিবেশ। দাদা, একেবারে শেষ সময় কি বলবেন?
ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ মারো।
একটু পিছিয়ে নাও, একটু পিছিয়ে নাও।
আমরা খুবই শোকাহত। আমরা চাই যারা সমাজ বিরোধী, যারা খুনি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা, যে কোনোভাবে তাদেরকে গ্রেপ্তার করতেই হবে। এটাই হচ্ছে আমাদের মূলত দাবি।
এখনো পর্যন্ত কাউকে শনাক্ত বা গ্রেপ্তার করেছে?
পুলিশ তদন্ত করছে, দেখা যাক প্রকৃত যারা খুনি, প্রকৃত যারা মার্ডারার, সেই কালপিটগুলোকেই চিহ্নিত করছে পুলিশ। নিশ্চিতভাবে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট হবে এসে আমরা আশা করছি।
আপনারা শুনলেন অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা কিন্তু একেবারে সরাসরি শুনলেন যে ক্যানিংপুরের বিধায়ক Shaukat Mulla তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন যে যারা এই ধরনের দুষ্কৃতী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে কলকাতা পুলিশ। আস্থা রেখেছে কলকাতা পুলিশের উপরে এবং তৃণমূলের কর্মী সমর্থক তারা কিন্তু আস্তে আস্তে সেই রাজ্জাক খানের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন।
আর কিছুক্ষণ পর রাজ্জাক খানের জানাজার নামাজ হবে তার বাড়ির পাশেই।
আরও একবার বলি, গতকাল ভাঙড়ের দাপুটে নেতা, তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা রাজ্জাক খাঁ পার্টি অফিস থেকে বাড়ি ফেরার পথে এই রাস্তা ধরে বাড়ি ফিরছিল। এই রাস্তা ধরে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা তাকে নৃশংসভাবে চার রাউন্ড গুলি চালিয়ে চার রাউন্ড গুলি চালিয়ে তাকে হত্যা করে, নৃশংসভাবে মারা যায়। সেই লাশ ইতিমধ্যে বাড়ি ফিরেছে। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, প্রচুর পুলিশ সামনে হেঁটে চলেছে আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে পিছনে ক্যানিং বিধানসভার শওকত মোল্লা মহাশয়, তিনিও কিন্তু পায়ে পা মিলিয়ে রীতিমতো এই গাড়ির সঙ্গে এগিয়ে চলেছেন। আমরা জানতে পারছি শওকত মোল্লা ঘনিষ্ঠ, শওকত মোল্লার খুব কাছের মানুষ এই রাজ্জাক খাঁ দাপুটে নেতা। বিশেষ করে সর্বরাজনীতি দল বিজেপি থেকে ধরে আইএসএফ থেকে ধরে যত দল আছে সর্বদলের একজন প্রিয় পাত্র ছিল এই রাজ্জাক খাঁ। খুব ভালোবাসার মানুষ ছিল, গ্রামের মানুষ থেকে জানতে পারলাম আমরা, খুব ভালোবাসতো সবাই, সবার সাথে মিলে ঝুলে চলতো, সবাই মহাব্বত করতো। কিন্তু কে করেছে, কারা করেছে, কিভাবে হয়েছে, কি করে হলো, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কিছুই জানা যায়নি। পায়ে পা মিলিয়ে রীতিমতো এগিয়ে আসছে। যেখান থেকে দেখছেন আপনারা শেয়ার করে দিন।